দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাকলিয়ার 19 নং ওয়ার্ড। ঘটনাস্থলে কিন্তু বিপুল সংখ্যক সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, ডিবি, গোয়েন্দা সংস্থা, এনএসআই সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক উপস্থিতি কিন্তু আমরা দেখছি। তবে ঘটনার সাথে সাথে কিন্তু তারা ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছেন এবং তারা তাদের নিরাপত্তার চাদরে এই স্থানটি কিন্তু এখন বেষ্টনী দিয়ে ঘিরে রেখেছেন। আমরা কিন্তু রাস্তায় বিভিন্ন স্থানে কিন্তু রক্তের যে চিহ্ন সেটি দেখতে পাচ্ছি। তবে অনেকে বলছেন সেখানে গুলির শব্দ হয়েছে, গুলিতে আহত ব্যক্তির রক্ত থাকতে, রক্ত সেগুলো আমাদেরকে তারা জানিয়েছেন। বাকলিয়ার যে তক্তারপুল এবং বাকলিয়ার যে 19 নং ওয়ার্ড, সেখান থেকে এমন কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তবে আমরা ঘটনাস্থলে আসার আগে যে তথ্য পেয়েছিলাম, সেখানে আমাদেরকে ফোন করে জানানো হয়েছিল একজনকে সেখানে মার্ডার করা হয়েছে, হত্যা করে লাশ বাকলিয়া তক্তারপুলের উপর রাখা হয়েছে। তবে আমাদের কাছে আমরা ঘটনাস্থলে এসে যেটি জানতে পেরেছি, তিনি গুলিবিদ্ধ অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনীর গাড়িতে তাকে তোলা হয়েছে এবং তাকে চিকিৎসার জন্য হাসপাতাল নিয়ে যাওয়া হচ্ছে। তবে আমরা ঘটনার উপস্থিত আগেই কিন্তু আমরা সেনাবাহিনীকে দেখেছি, তারা কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন। তবে এখানে প্রত্যক্ষদর্শীদের যে তথ্য এবং প্রত্যক্ষদর্শীদের যে বয়ান, সেটি আমরা কিন্তু এখনো যে তথ্য কিন্তু আমরা পাইনি। তবে যারা বিচ্ছিন্নভাবে আমাদের যে তথ্য দিয়েছেন, সেটি আসলে আমরা এখন সঠিক তথ্য না পাওয়ার কারণে আমরা হয়তো অনেক কিছু আপনাদেরকে এখনো জানাতে পারছি না। আমরা যে ঘটনার যে আপডেট তথ্য পাবো, সেটি কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং বিস্তারিত কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে পুলিশ এবং তারা কিন্তু অস্ত্র উদ্ধার করা হয়েছে। যারা কিছুক্ষণ আগে এখানে পুলিশের যে যারা কর্মকর্তারা ছিলেন, আমরা কিন্তু তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। যদিও তারা এটি তদন্তাধীন বলছেন আমাদেরকে, সেটি কিন্তু আমরা যারা এখানে ছিলেন ঘটনাস্থলে, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।